রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা আসছে তাবরানী আওসাতের মধ্যে 1556 নম্বর হাদিস, সনদ সহিহ। মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চায়, দ্বীন শিখতে চায়, তখন আল্লাহ আরশ থেকে বলেন, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা। মাজলিস যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ আরশ থেকে ঘোষণা করেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ বলেন, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই মাজলিসে আসার কারণে আল্লাহ এইভাবেই ঘোষণা দেন। সহিহ বুখারীতে আসছে হাদিসটা, সহিহ মুসলিমে আসছে 2689 নম্বর হাদিস। অসংখ্য ফেরেশতা এই মাজলিসের গুরুত্বটা বুঝে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করেন। আল্লাহ শোনার পরে বলেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, মাজলিসে যারা অংশগ্রহণ করেছে আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিয়েছি। ফাআতাইতুহুম মা সালু, আর তারা মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। কি চেয়েছেন আপনারা? চাননি, শুধু গল্প করছেন, বাদাম খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, কিন্তু এই জায়গাটা আল্লাহর কাছে এত প্রিয়। আল্লাহ বলছেন ফাআতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিছি, বাকি না, নগদ আমি দিয়ে দিছি। আপনি চাননি কিছু, আমি চাইলাম যে যারা আমরা অংশগ্রহণ করেছি, যারা এই মাজলিসের আয়োজন করেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিও। কি আল্লাহুম্মা আমিন বললেন কেন? আরো জোরে বলছে আল্লাহুম্মা আমিন। সূরা ফাতিহা পড়ার পরে কি বলেন? কালকে থেকে এটা বলা শুরু করে দেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহুম্মা আমিন বলেন। চলবে না? কেন চলবে না? সবই তো চালাতে পারেন, ওইটাও চালায় দেন।
আমি আপনাদের নিয়ে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমরা যারা অংশগ্রহণ করেছি তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও, আমিন। কিন্তু আমার প্রশ্ন, আপনি কি চেয়েছেন? সত্যটা বলবেন, না চাইলে চুপ থাকবেন, আর চাইলে বলবেন আমি চেয়েছি আল্লাহর কাছে। কথা কি বুঝতে পারলেন? এই ভদ্রলোকগুলো রাস্তায় কে তারা যান, এই যুবক ভাই কিছু জানতো, সরান ওখান থেকে, ওদের গল্প শুনতে এসেছি, কথা কানে যায় না। এখানে এতগুলো মানুষ বসে আছে, আমাকে বলা হয়েছে এই এলাকার মানুষ সবচেয়ে উচ্চ শিক্ষিত মানুষ, এই জায়গার নাম হলো পণ্ডিত পাড়া। আমাকে পড়ানো হয়েছে, আমি পড়ে আসছি, এজন্য আগেই বলেছি আপনারা আমাকে সহযোগিতা করবেন। ভদ্রতা আপনাদের মধ্যে আছে, একটু রাখেন, এটা আমি বিশ্বাস করি। ওখানে কেউ যেন কথা না বলে। এখানে কোরআন সুন্নাহর আলোচনা চলছে আর আপনি ওখানে কথা বলছেন, এটা শরম থাকার দরকার। মানুষের একটা কমন সেন্স যাকে বলে সেটা থাকার দরকার। এখানে এত মানুষ বসে আছে চুপচাপ আলোচনা শুনছে। আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে? চাননি। আজ থেকে শিখবেন, এ ধরনের মাজলিসে এসে আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। বলবেন, মনে মনে বলবেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। কারণ তো কত মুরব্বী মন বসে আছে, দাড়ি পেকে গেছে। যদি আজকের দোয়াটা কবুল হয়, আগামীকালকে আমি বক্তব্য দিতে পারবো এর কোনো আশা আমি করি না। আল্লাহ আমাকে নিয়ে যেতে পারেন, পারেন না? তা আমি চাচ্ছি যে আজকেই দোয়াটা কবুল হোক, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নেন। আমিন। আপনি বলবেন এটা, আব্বা আম্মা মারা গেছে, আপনি বলবেন আল্লাহ তুমি বলেছ এই মাজলিসে এসে চাইলে তুমি দাও, আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও আর তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এটা বলার জন্য কামেল পাশ করা লাগবে না, দাওরা পাশ করা লাগবে না। হাদিসের অনুবাদটা দেখেন, ফাআতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে তাই দান করেছি। এত দামি জায়গাটা, এই ধরনের বাক্য সালাতের মধ্যেও নাই যে বান্দা সালাতের মধ্যে আমার কাছে চাইলো আমি তাকে দিলাম, নাই। আপনি খুঁজেন হাদিস পাবেন না, এরকম কোনো বাক্য সালাতের মধ্যেও নাই। এরপরে আল্লাহ বলছেন ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, আর তারা এখানে আসার কারণে যে কষ্ট পেয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, এতক্ষণ সবাই ঘুমিয়ে যেতেন, তাই না? তাহলে কার জন্য জেগে আছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, তারা যে কষ্ট করেছে এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। পূর্ণ নেকি মানে যে নেকিটুকু হলে সে জান্নাতে ঢুকতে পারবে, আমি সেই পরিমাণ নেকি দিয়েছি। এই কথাগুলো যখন ফেরেশতার সামনে আল্লাহ বলেন, তাহলে আল্লাহ কি কি বললেন আবার বলি। এক নম্বর, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। দুই নম্বর আল্লাহ বলেন, তাদের যত পাপ ছিল সমস্ত পাপকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তিন নম্বর বলেন, বান্দারা এই মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। চার নম্বর বলেন, বান্দারা কষ্ট করেছে এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। তখন ফেরেশতারা শুনে বলেন, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা। আল্লাহ শোনেন, এদের মধ্যে যে একজন লোক এসে বসে গেছে, লোকটা বড় পাপী, বড় অপরাধী, খুব নিকৃষ্ট মানুষ। ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, লোকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, সে এসে বসে গেছে, ও দিন শিখতেও আসেনি, মাজলিসেও আসেনি, এমনি। আপনি কি তাকেও মাফ করে দিয়েছেন? আল্লাহ উত্তরে বলেছেন, ওয়ালাহু গফারতু, আমি তাকেও মাফ করে দিয়েছি। কি বুঝলেন আপনি? এরপর আল্লাহ বলছেন, হুমুল জুলাসা, ফেরেশতারা শোনো, তাদের ব্যাপারে আপত্তি করে লাভ নাই। হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা আমার কাছে এত প্রিয়, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব।